আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা আগের ভিডিওতে দেখছেন যে আমরা কিন্তু যেই ফলগুলো হারভেস্ট করছিলাম, অর্থাৎ যেই লাউগুলো হারভেস্ট করছিলাম, সেই লাউগুলো রাস্তা থেকে উঠায় দেওয়া হয়েছে। তো 14 তারিখে আমাদের হারভেস্ট ছিল, তো আজকে কিন্তু 15ই আগস্ট। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমাদের সকালে আমাদের লাউগুলো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। তো কত টাকা বাজার দর আমরা পাইলাম, তারপরে কত পিস লাউ আমরা কাটলাম ওই দিন ওইভাবে বলা হয় নাই। তো আজকে একেবারে মেমো সহকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে একদিনে আমরা কতগুলো লাউ কাটলাম। তো এইখানে দেখেন যে এই ছিল আমাদের আজকের মেমোটা, যে দেখেন 14/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 24 তারিখ, 14 তারিখ। তো আলহামদুলিল্লাহ আমরা আড়তে গতকালকে পাঠাইছিলাম হলো এইখানে সব মিলে আছে 122 পিস। তো যেই ভ্যানে পাঠাইছিলাম মাঝখানে আমাদের এক ফুপু আছে, উনি 2 পিস ওইখান থেকে রাইখা দিয়েছে, তো 124 পিস। তো যাই হোক এইখানে 122 পিসের হিসাব কিন্তু আছে। তো দেখেন 46 পিস আমরা পাইছি 35 টাকা করে, এখানে আসছে 1670 টাকা। তো আর হলো 50 পিস আমরা পাইছি 32 টাকা করে, এখানে আসছে আমাদের 1600 টাকা। আর 26 পিস আমরা পাইছি হলো 30 টাকা, এইখানে আমাদের আসছে হলো 780 টাকা। তো আলহামদুলিল্লাহ 122 পিস সব মিলে আমাদের আসছে 3990 টাকা। তো লেবার আছে, তারপরে খাজনা আছে, এই খরচ নিয়ে 80 টাকা খরচ গেছে। তো আমরা এখানে পাইছি 3910 টাকা। তো এই হলো, এটা তো শুধু আড়তে পাঠাইলাম, আরও 2 পিস ওইখানে ধরেন আরও 100 টাকা, তো 3900, 4010 টাকা, 3910 টাকা, আর ওই 100, 4010 টাকা। আর হলো গতকালকেই কিন্তু আমরা একটা দোকানে, গতকালকে আর আজকে মিলে সকালে ওনারা নিছে আর কি, দুই তিনটা দোকানে আমরা মাল দিছি। তিনটা দোকানে দেওয়া হয়েছে প্রায় 18 আর 30, 48 পিস। তিনটা দোকানে 48 পিস, অর্থাৎ আমরা 50 পিস যদি ধরি, তাও আরও তো সকালে দেখা গেছে সকালে একটা আন্টি আইসা 3 পিস মানে তিনটা নিছে, এরকম প্রতিদিনই দেখা গেছে একটু পরপরই অনেকে আসে, আইসা আইসা নিতেছে। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ এখনও গুটি। তো যাই হোক, তো ওইখানে যদি আমরা 50 পিস ধরি, তো 50 পিস যদি 30 টাকা করে ধরি, সবচেয়ে সর্বনিম্ন যেটা 30 টাকা, কারণ ওনারা সম্ভবত 35 টাকা করে দিবে। এখনও বলা যায় না কত টাকা দেয়। হ্যাঁ, 35 টাকা তো মোটামুটি দেওয়ার কথাই, যে দেখেন আড়তে যেরকম দাম আছে, তো 30 টাকা করেও যদিও দেয় তাহলে কিন্তু এখানে 50 পিস প্রায় 1500 টাকা। তো দেখেন এইখানে হলো 4000 টাকা, আর ওইখানে 1500 টাকা, 5500 টাকা। এটা কিন্তু আমার একদিনের ইনকাম আমাদের এইখান থেকে। এরকম প্রতি একদিন পর পর কিন্তু আপনাদেরকে আমরা বলছিলাম যে ভাই আমরা কিন্তু প্রতি মানে এভারেজে প্রতিদিন 100 প্লাস লাউ কাটি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ কীরকম লাউ কাটা হইতেছে। এখানে আসলে মানে কারচুপির কিছু নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেটা যেরকম দিয়েছেন ওইরকমই আপনাদেরকে দেখাইতেছি।
অনেকে হয়তো বিশ্বাস করছেন, আবার অনেকে হয়তো বিশ্বাস করেন নাই। তো যাই হোক, আসলে আমরা কিন্তু 100 আজকে গতকালকেও আজকে সকালেও ৫,৫০০ টাকার মতো বিক্রি করলাম। তো এরকম প্রতিদিনই দেখা গেছে 100 পিস করে হলে ৩,০০০ টাকা, অর্থাৎ প্রতি 2 দিনে দেখা গেছে ৫,৫০০ ৬,০০০ টাকার মতো আমাদের বিক্রি হয়। এখনও এক মাস পর্যন্ত বিক্রি হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এখনও দেখেন যে কী পরিমাণে লাউ আছে, এখনও পুরো প্রজেক্টে দেখা যাবে। ওই যে দেখেন ভিতরে কত লাউ, পুরো প্রজেক্টে আমাদের এখনও প্রায় ছোট বড় মিলে ৬00 থেকে ৭০০ লাউ এখনও ঝুলতেছে। এটা একটু বেশি বলতেছি না, আপনারা হয়তো আইসা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন যে কী পরিমাণে ফলন আছে আমাদের গাছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে ব্যস্ততার কারণে ভিডিও এরকমভাবে দেওয়া হয় না। আসলে ওই পাশে অনেক কাজ করতেছে, লেবারও আছে, আমি এই ফাঁকে আসছি একটু ভিডিও করার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।